আলহামদুলিল্লাহ, অবশেষে সিলেট মৌলভীবাজার কমলগঞ্জ উপজেলায় অবস্থিত লাউয়াছড়া জাতীয় উদ্যানে তিন ঘন্টা হাঁটার পরে দুইটা বানর দেখতে পেলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাউরে বাউ, এত হাঁটা চলা পরে সেই সুদূর লাউয়াছড়া উদ্যান এর ভিতর খাসিয়াপুঞ্জি, খাসিয়াপুঞ্জি কত রেয়ার রাস্তা, ঘন ঘটা গেলাম, কোনো বন বাদার কত ডেয়ারিং, বাট কোনো প্রাণী দেখতে পেলাম না। খুব ডেঞ্জারাস, সো ডেঞ্জারাস। অবশেষে এখানে এসে দুটো বানর দেখতে পেলাম, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কই গেল রে? ওই রে, ওই কতগুলাই তো, ওই একটা, উ লাফ দিছে, লাফ দিছে, লাফ দিছে, লাফ দিছে। আর ওই যে বসে আছে, ওই যে তিনটা বসে আছে। অনেক গহীন অরণ্য। বাউ রে বাউ, কি জায়গা রে এটা।
জোক আছে নি আল্লাহ জানে, জামুজের ভিতরে ভয় লাগে জোক টোক থাকলে। আবার ক্যামেরা টান দিয়ে নিয়ে গেলে বান্দরে ঘুমাইতেছে একটা, চোখ টোক আইতে সমস্যা, সেটা দেখি। গহীন অরণ্য, কুল আছে কিনার নাই, ভিতরে তো যাওয়াই যায় না। ওকে বানর মামা, ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ মামারা, ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ।